আজকের এই ঘটনাটি আপনাদের আত্মাকে জাগিয়ে তুলবে, এই জন্য অনুরোধ ঘটনাটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন। আপনারা নিশ্চয়ই আজ পর্যন্ত অনেক আশ্চর্যজনক ঘটনা শুনেছেন, কিন্তু আজকের এই রমজান মাসের ঘটনা হয়তো কখনোই শোনেননি। এটি একটি অলৌকিক ঘটনা ছাড়া আর কিছুই ছিল না। এক অমুসলিম মেয়ে রোজা রেখেছিল এবং তারপর যা ঘটেছিল তা অবিশ্বাস্য। হিনা শহরের এক প্রান্তে একটি পুরনো পাড়ায় বাস করত, যেখানে ছিল সরু রাস্তা আর ভাঙা ঘর। সে ছিল একজন সরল কিন্তু খুব সুন্দরী মেয়ে। তার লম্বা কালো চুল, মশকানা ভরা কালো চোখ এবং নিষ্পাপ হাসি পাড়ার সকলের মন জয় করে নিয়েছিল। কিন্তু হিনার জীবনে এক অদ্ভুত ছায়া ঘুরে বেড়াচ্ছিল একটি কুকুর। এটি কোনো সাধারণ কুকুর ছিল না। এটি সর্বদা হিনার চারপাশে ঘুরে বেড়াতো, তার প্রতিটি গতিবিধির ওপর নজর রাখত। যখনই সে ঘর থেকে বের হতো, এই কুকুরটি রাস্তার কোণে বসে তার দিকে তাকিয়ে থাকতো। প্রথমে হিনা এটিকে কাকতালীয় মনে করত, কিন্তু ধীরে ধীরে সে বুঝতে পারল যে এই কুকুরটি আরও অদ্ভুত। প্রথম দেখা হয়েছিল এক রাতে। হিনা তার বন্ধু সানার বাড়ি থেকে ফিরছিল। রাস্তা অন্ধকার ছিল, হালকা বাতাস বইছিল। হঠাৎ সে অনুভব করলো যে কেউ তাকে অনুসরণ করছে। সে ঘুরে দাঁড়ালো, কিন্তু সেখানে কেউই ছিল না। সে এক পায়ে এগিয়ে যাওয়ার সাথে সাথেই তার সামনে একটা কুকুর দাঁড়িয়ে গেল, লাল চোখ বিশিষ্ট একটা বড় কালো কুকুর। হিনার হৃদস্পন্দন দ্রুত শুরু হতে লাগলো। কুকুরটি তার অদ্ভুত চোখে তার দিকে তাকিয়েছিল, যেন কিছু বলতে চায়। তুমি কি চাও? হিনা ভয়ে ভয়ে ফিসফিস করে বলল। কুকুরটি কিছু না বলে ধীরে ধীরে তার কাছে আসতে শুরু করলো। হিনার শরীর কাঁপতে লাগলো। সে দ্রুত তার ঘরের দিকে দৌড়ে গিয়ে দরজা বন্ধ করে দিল। কিন্তু যখন সে জানালা দিয়ে বাইরে তাকিয়ে দেখলো কুকুরটি সেখানে দাঁড়িয়ে আছে, এক অজানা ভয় তার দিকে তাকিয়েছিল। পরের দিন থেকে হিনার মন অস্থির হতে শুরু করলো। কুকুরটি সর্বত্র তাকে অনুসরণ করতে লাগলো। যখন সে বাজারে যায় তখন সে সেখানেই থাকে, যখন সে কলেজে যায় তখন সে দূর থেকে তাকে দেখতে থাকে। রাতে যখন সে ঘুমাতে যায় তখন তার মনে হয় তার জানালার বাইরে কেউ তাকে দেখছে। এটা কি সাধারণ কুকুর? হিনা নিজেকে প্রশ্ন করলো। ধীরে ধীরে সে বুঝতে পারলো যে এটি কেবল একটি কুকুর নয়, এর মধ্যে আরও কিছু ছিল। এবং তারপর এক রাতে এমন কিছু ঘটলো যা হিনার মনকে নাড়িয়ে দিল। এটা কি ভয়াবহ স্বপ্ন ছিল নাকি বাস্তবতা? সে রাতে চাঁদের আলো জ্বলছিল। হিনা বিছানায় শুয়েছিল, কিন্তু ঘুমাতে পারছিল না। জানালার বাইরে থেকে অদ্ভুত শব্দ ভেসে আসছিল, যেন কেউ বকবক করছে। সে ধীরে ধীরে জানালার কাছে গেল এবং পর্দাগুলো সরিয়ে দিল। তার হৃদয় স্তব্ধ হয়ে গেল। তার সামনে একই কুকুরটি দাঁড়িয়েছিল, কিন্তু এবার তার মুখটি ছিল ভিন্ন, মানুষের মতো। হিনার চোখ বড় বড় হয়ে গেল। সে অনুভব করলো যে কুকুরটি কিছু বলার চেষ্টা করছে। তারপর কুকুরের মুখ থেকে একটা মানুষের কণ্ঠস্বর বেরিয়ে এলো, হিনা, আমাকে ভয় পেও না। হিনা চিৎকার করে উঠল এবং জোরে দরজা বন্ধ করে ভিতরে দৌড়ে গেল। এটা কি স্বপ্ন ছিল নাকি বাস্তবতা? হিনার জীবনে এটি একটি প্রথম লক্ষণ ছিল যে এই কুকুরটি কেবল একটি প্রাণী ছিল না। কিন্তু যদি এটি কুকুর না হয় তাহলে কি ছিল? হিনা জানতো না যে এটা কেবল শুরু। হিনা কি কুকুরের আসল সত্য জানতে পারবে? এই কুকুরটি কে? এটা কি মানুষের আত্মা নাকি অন্য কোনো রহস্য? হিনা ভয় আর উদ্বেগের মধ্যে রাত কাটিয়ে দিল।
সারা রাত সে ভাবতে লাগলো যে সে যা দেখছে তা কি বাস্তবতা নাকি ভ্রম। কিন্তু একটা জিনিস স্পষ্ট ছিল, ওই কুকুরটা সাধারণ ছিল না। সকাল হতেই তার বন্ধু সানাকে ফোন করে পুরো ঘটনাটি খুলে বলল, হিনা, তুমি নিশ্চয়ই ভুল বুঝেছ, একটা কুকুর কিভাবে মানুষের মতো কথা বলতে পারে? সানা হেসে বলল, আমি মজা করছি না সানা, আমি জানি এই কুকুরটা অদ্ভুত। সে আমার দিকে তাকিয়ে থাকে, আমার প্রতিটি পদক্ষেপ লক্ষ্য করে। গত রাতে আমি তাকে স্পষ্ট শুনতে পেলাম সে আমার নাম ধরে ডাকলো। সানার মুখ হঠাৎ গম্ভীর হয়ে গেল। যদি তাই হয় তাহলে ব্যাপারটা সত্যি অদ্ভুত। এটা কি কোনো জাদুবিদ্যা নাকি ছায়া? সেই রাতে হিনা অদ্ভুতভাবে অস্বস্তি বোধ করছিল। মনে হচ্ছিল কেউ তাকে ডাকছে। সে জানলা দিয়ে বাইরে তাকালো, আবার সেই একই কুকুরটি দাঁড়িয়েছিল। কিন্তু এবার কুকুরটি কেবল দেখছিল না, বরং ধীরে ধীরে হিনার বাড়ির দিকে এগিয়ে যাচ্ছিল। হিনার নিঃশ্বাস দ্রুত হয়ে উঠল। হে আল্লাহ, এটা কি হচ্ছে? সে দরজা বন্ধ করে দৌড়ে গেল, কিন্তু কিছু করার আগে একটি অদ্ভুত কণ্ঠস্বর প্রতিধ্বনিত হলো, হিনা, দরজা বন্ধ করো না, আমি তোমার সাথে কথা বলতে চাই। হিনার হৃদস্পন্দন দ্রুত হতে শুরু করলো। সে ভয় পেয়ে গেল, কিন্তু তার পদক্ষেপগুলো নিজেই দরজার দিকে এগিয়ে যেতে শুরু করলো। হিনা হালকা হাতে দরজা খুলে দিল। কুকুরটা একই ছিল, কিন্তু এবার তার চোখ অন্যরকম কিছু ছিল, যেন পুরনো পরিচিত কেউ। কে তুমি? হিনা কাঁপতে কাঁপতে জিজ্ঞেস করলো। কুকুরটা ধীরে ধীরে পিছু হটতে শুরু করলো। তারপর হঠাৎ তার শরীর কাঁপতে শুরু করলো, পায়ের নিচের মাটি কাঁপতে শুরু করলো, এমনকি আকৃতি বদলাতে শুরু করলো। ভয়ঙ্কর দৃশ্য। হিনার চোখের সামনে কুকুরের শরীরটা মানুষে রূপান্তরিত হতে শুরু করলো। কিছুক্ষণের মধ্যে কুকুরের জায়গায় দাঁড়িয়েছিল একজন লম্বা ভয়ঙ্কর মানুষ। তার চোখ দুটো লাল হয়ে গেল। তার মুখটা হিনার কাছে অপরিচিত ছিল না। হিনার শিরায় রক্ত জমে গেল। এইসব কি হচ্ছে? কে তুমি? লোকটা কিছু বলতে চাইছিল। হঠাৎ বাতাসে একটা অদ্ভুত শব্দ হলো। তারপর লোকটা দ্রুত একটা রহস্যময় কথা বলল, তুমি আমাকে চিনতে পারছো না, কিন্তু আমি তোমাকে কখনো ভুলতে পারবো না হিনা, আমি তোমাকে ভালোবাসি। হিনার নিঃশ্বাস বন্ধ হয়ে গেল। হিনার চোখের সামনে অন্ধকার ছড়িয়ে পড়ল। যে কুকুরটিকে সে পশু ভেবেছিল সে এখন মানুষে পরিণত হয়েছে। তার চোখ লাল, অদ্ভুত মুখ এবং যন্ত্রণাদায়ক কণ্ঠস্বর, এই সবাই এক ভয়ঙ্কর বাস্তবতার ইঙ্গিত দিচ্ছিল। তুমি আমাকে ভালোবাসো? হিনার কণ্ঠ কাঁপছিল। লোকটি এক পা এগিয়ে গেল, কিন্তু হিনা দ্রুত দরজা বন্ধ করে দিল। তার শ্বাস প্রশ্বাস দ্রুত হচ্ছিল, তার হৃদস্পন্দন জোরে জোরে স্পন্দিত হচ্ছিল। হে আল্লাহ, এ কি হচ্ছে? হিনা দৌড়ে বিছানায় শুয়ে পড়ল। সে কিছুই বুঝতে পারছিল না। সে কি স্বপ্ন দেখছিল না এটাই বাস্তবতা? পরের দিন সকালে হিনা কলেজে যাওয়ার জন্য বাড়ি থেকে বের হলো, কিন্তু রাস্তায় পৌঁছানোর সাথে সাথেই তার মনে হলো কেউ তাকে দেখছে। কিন্তু এদিক ওদিক তাকালো, কিন্তু কাউকে দেখা যাচ্ছে না। তারপর তার চোখ সামনের অন্ধকার কোণে চলে গেল। সেখানে একই কুকুরটি বসে আছে। এবার সে শুধু দেখছিল না, বরং তার চোখ অন্যরকম কিছু ছিল, যেন সে কিছু বলতে চাইছিল, হিনা দ্রুত পদক্ষেপ এগিয়ে যেতে শুরু করলো, কিন্তু তারপর সে শুনতে পেল কেউ ফিসফিস করছে, হিনা, আমি তোমার সাথে কথা বলতে চাই, ভয় পেও না। হিনা ঘাবড়ে গিয়ে চারপাশে তাকালো, কিন্তু সেখানে কেউই ছিল না। কিন্তু সেই কণ্ঠস্বর ছিল কুকুরের মতো। কলেজে পৌঁছানোর সাথে সাথে সে সানাকে খুঁজে পেল এবং সব কিছু বলল। তোমাকে বুঝতে হবে যে এটি কোনো সাধারণ জিনিস নয়। যে কোনো মানুষ কুকুরে পরিণত হতে পারে না, আর কোনো কুকুর মানুষ হতে পারে না। সানা হঠাৎ থামলো। সানা হিনাকে অস্থিরভাবে জিজ্ঞাসা করলো এবং সানার চোখে ভয় ছিল। হিনার রক্ত তার শিরায় জমে গেল। জিন? হ্যাঁ হিনা, যদি এই কুকুরটি সত্যিই তোমাকে ভালোবাসে এবং মানুষে পরিণত হয়, তবে এটি কোনো সাধারণ আত্মা হতে পারে না। এটি অবশ্যই জিন, যে তোমার সাথে সংযুক্ত। হিনা এখন বুঝতে পারছিল না সে কি করবে। সে এমন এক গোপন রহস্যের কাছাকাছি চলে এসেছিল যা তার জীবনকে চিরতরে বদলে দিতে পারে। সেই রাতে হিনা তার ঘরে বসেছিল। বাইরে প্রচণ্ড বাতাস বইছিল, পর্দাগুলো উঠছিল। হঠাৎ সে দরজার বাইরে একটা শব্দ শুনতে পেল। হিনার হৃদস্পন্দন দ্রুত স্পন্দিত হতে শুরু করলো। সে ধীরে ধীরে এগিয়ে গেল এবং কাঁপতে কাঁপতে দরজা খুলল। তার সামনে একই লোক দাঁড়িয়েছিল। হিনা, দয়া করে আমাকে ভয় পেও না, তোমাকে আমার খুব গুরুত্বপূর্ণ কিছু বলার আছে। হিনা দরজা বন্ধ করার চেষ্টা করলো, কিন্তু তার পা যেন মাটিতে জমে গেল। কে তুমি? হিনা সাহস সঞ্চয় করে লোকটিকে জিজ্ঞাসা করলো। লোকটি মৃদু হেসে বলল, অনেকদিন আগে তোমার সাথে আমার দেখা হয়েছে হিনা, তোমার কি মনে নেই? হিনার হৃদয় দ্রুত স্পন্দিত হচ্ছিল। তার সামনে দাঁড়িয়ে থাকা লোকটি যে কিছুক্ষণ আগে কুকুর ছিল এখন মানুষ, এবং তার গভীর চোখ। তুমি কি আমার সাথে দেখা করেছো? হিনা কাঁপা কাঁপা গলায় জিজ্ঞেস করলো। লোকটির চোখে ব্যথা স্পষ্ট। হ্যাঁ হিনা, অনেক বছর আগে তোমার সাথে আমার দেখা হয়েছিল। তুমি আমাকে ভুলে গেছো, কিন্তু আমি তোমাকে কখনো ভুলতে পারবো না। হিনার মনে এক অদ্ভুত অস্বস্তি জাগলো। সে কি সত্যি এক অপরিচিত ব্যক্তিকে চিনত? লোকটি এগিয়ে এসে বলল, তুমি নিশ্চয়ই ভাবছো আমি কে, কিন্তু উত্তরটা তোমার নিজের স্মৃতিতে লুকিয়ে আছে। তারপর হঠাৎ হিনার মনে একটা পুরনো ঝাপসা স্মৃতি ভেসে উঠল। তার বাড়ির উঠোনে এক ছোট্ট মেয়ে খেলছিল, আর তার সাথে ছিল একটি ছোট্ট কুকুরছানা। সেই কুকুরছানাটিকে তার সাথে সর্বত্র নিয়ে যেত, তার সাথে খেলতো এবং তাকে রক্ষা করত। এরপর একদিন সেই কুকুরছানাটি হঠাৎ কোথাও অদৃশ্য হয়ে গেল। হিনার চোখ তখন বড় বড় হয়ে গেল। তুমিই সে কুকুরছানা? লোকটি ধীরে ধীরে মাথা নিচু করে বলল, হ্যাঁ হিনা, কিন্তু কুকুরছানা কিভাবে মানুষ হতে পারে? তুমি কে? সে একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল, আমি কখনো মানুষ ছিলাম না, আমি সব সময় জিন ছিলাম। হিনার পায়ের তলা থেকে মাটি সরে গেল। হ্যাঁ হিনা, আমি ছোটবেলা থেকেই তোমার সাথে ছিলাম। তুমি যখন ছোট ছিলে তখনও আমি তোমার দেখাশোনা করতাম এবং তোমার যত্ন নিতাম। কিন্তু যখন তোমার পরিবার তোমাকে অন্য শহরে নিয়ে গেল, তখন আমি তোমার কাছ থেকে দূরে সরে গেলাম। তোমাকে ছাড়া আমি বাঁচতে পারলাম না, তাই আমি ফিরে এসে কুকুরের রূপে তোমার জীবনে ফিরে এসেছি। হিনার চোখে ভয় ছিল, কিন্তু আমার জীবনে তোমার ফিরে আসার কি দরকার ছিল? তার চোখে গভীর হতাশা ছিল, কারণ আমি তোমাকে ভালোবাসি হিনা। হিনার নিঃশ্বাস বন্ধ হয়ে গেল।
না না, এটা হতে পারে না। হিনা পিছিয়ে এসে বলল, তুমি মানুষ নও, তুমি একটা জিন। সে যন্ত্রণাদায়কভাবে হাসলো, হ্যাঁ আমি জিন, কিন্তু আমার হৃদয়ের ভালোবাসা মানুষের চেয়েও বেশি সত্য। হিনা আর শুনতে পারছিল না। সে দরজা ধাক্কা দিয়ে বন্ধ করে কাঁদতে শুরু করলো। কিন্তু সে কি এত সহজে হাল ছেড়ে দিতে পারে? সেই রাতে হিনা অনুভব করলো যে তার ঘরে কেউ আছে। চোখ খোলার সাথে সাথেই একটা ঠান্ডা বাতাস তার মুখে এসে লাগলো এবং তারপর কেউ তার কানে ফিসফিস করে বলল, হিনা। হিনার শরীর কেঁপে উঠল। সে তৎক্ষণাৎ উঠে ঘরের আলো জ্বালাতে চাইল, কিন্তু সুইচটি কাজ করছিল না। ঘরটি অন্ধকার এবং বাতাস অদ্ভুতভাবে ঠান্ডা হয়ে গিয়েছিল। তারপর একই কণ্ঠস্বর বলল, আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না হিনা। হিনা দ্রুত উঠে দাঁড়ালো, কিন্তু সেখানে কেউই ছিল না। পরের দিন যখন হিনা কলেজে পৌঁছালো তখন তার মুখ নিচের দিকে ছিল, তার চোখের নিচে কালো দাগ পড়ে গিয়েছিল। সানা তৎক্ষণাৎ জিজ্ঞাসা করলো, হিনা তোমার খারাপ লাগছে, কি হয়েছে? হিনা সানাকে পুরো ঘটনাটি বর্ণনা করলো। সানার চোখ বড় বড় হয়ে গেল। হিনা, ব্যাপারটা খুবই বিপজ্জনক। যদি কোনো জিন কোনো মানুষের সাথে এমন করতে শুরু করে তাহলে সে তাকে সহজেই ছেড়ে যায় না। তাহলে এখন আমার কি করা উচিত সানা? আমাদের মাওলানা সাহেবের কাছে যেতে হবে, তিনি তোমাকে এই ঝামেলা থেকে বের করে আনতে পারেন। রাত নামতেই হিনা তার ঘরে বসেছিল। নিজেকে নিরাপদ রাখার জন্য সে কোরআন তেলাওয়াত করছিল, কিন্তু হঠাৎ করে ঘরের জানালা জোরে খুলে গেল। প্রবল বাতাস বইল এবং পর্দাগুলো উঠতে শুরু করলো এবং হিনার শরীর কাঁপতে লাগলো। সে জানালা বন্ধ করে উঠে গেল, কিন্তু তারপর সে অনুভব করলো যে তার পিছনে কেউ দাঁড়িয়ে আছে। তার নিঃশ্বাস দ্রুত হয়ে গেল। ধীরে ধীরে সে পিছনে ফিরে দেখলো যে একই জিন মানুষের আকারে দাঁড়িয়ে আছে। তুমি আমার কাছ থেকে দূরে যেতে পারবে না হিনা, সে গভীর কণ্ঠে বলল। কোনো অদৃশ্য শক্তি তাকে ধরে ফেলবে। হিনা নিজেকে পিছনে ঠেলে দিল, কিন্তু তারপর কোনো অদৃশ্য শক্তি তাকে ধরে ফেলল। সে মাটির ওপরে উঠতে পারল না। আমাকে একা থাকতে দাও, হিনা চিৎকার করে উঠল। কিন্তু জিনের চোখে আবেগ ছিল। আমি তোমাকে অন্য কারো হতে দেব না হিনা। হিনা তার সর্বশক্তি দিয়ে কোরআনে আয়াত পড়তে শুরু করলো। জিনের হাতের মুঠো শক্ত হতে শুরু করলো। সে ব্যথায় কাঁপতে কাঁপতে পিছু হতে লাগলো। যতটা সম্ভব চেষ্টা করো হিনা, আমি ফিরে আসবো। এ বলে সে বাতাসে বিলীন হয়ে গেল। হিনা মাটিতে লুটিয়ে পড়ল। তার নিঃশ্বাস বন্ধ হয়ে আসছিল। সে এখন নিশ্চিত হয়ে গেল যে এটি কোনো সাধারণ সমস্যা নয়, বরং একটি চোরাবালি, যেখান থেকে পালানো অসম্ভব। হিনার শরীর কাঁপছিল। সে তার জায়গায় মাটিতে শুয়ে পড়ল। তার নিঃশ্বাস দ্রুত চলছিল। সে এখন পুরোপুরি নিশ্চিত হয়ে গেল যে এই জিন তাকে এত সহজে ছেড়ে যাবে না। পরের দিন সকালে হিনা এবং সানা শহরের প্রাচীনতম মসজিদের কাছে নির্মিত একটি ছোট ঘরে পৌঁছে গেল। মাওলানা ফয়েজ সাহেব সেখানে বসেছিলেন। তিনি হিনার অবস্থা সম্পর্কে জিজ্ঞাসা করলেন। তাকে দেখে তিনি গম্ভীর চোখে তার দিকে তাকিয়ে বললেন, মা, তোমার চোখে ভয় আছে আর তোমার চারপাশে একটা অদ্ভুত ছায়া দেখা যাচ্ছে। কোনো জিন তোমাকে তার শিকার বানিয়েছে। হিনার চোখ দিয়ে জল ঝরতে লাগলো। মাওলানা সাহেব, সে আমাকে সর্বত্র দেখতে পায়, প্রতি রাতে আমার ঘরে আসে, বলে যে সে আমাকে ভালোবাসে। মাওলানা সাহেবের মুখ গম্ভীর হয়ে উঠল। এটি কোনো সাধারণ জিন নয়, তার ভালোবাসা এখন আবেশে পরিণত হয়েছে। যদি এটি বন্ধ না করা হয় তবে সে তোমাকে তার জগতে টেনে নিয়ে যাবে। হিনা এবং সানার আত্মা কেঁপে উঠল। সানা ভীতকণ্ঠে জিজ্ঞাসা করলো, মাওলানা সাহেব, আমাদেরকে এখন কি করতে হবে? মাওলানা সাহেব একটি পুরনো তাবিজ বের করে বললেন, মা, এই তাবিজটি তোমার গলায় পরো এবং রাতে সূরা আল বাকারা পড়ো, কিন্তু মনে রাখবে তোমার হৃদয় যদি দুর্বল হয় তবে এই জিন তোমাকে সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণ করবে। হিনা মাওলানা সাহেবের কথা মতো সবকিছু মেনে চলল। তাবিজটি গলায় পড়ল এবং রাতে সূরা আল বাকারা পড়তে লাগলো। কিন্তু ঘড়িতে ঘন্টা বাজার সাথে সাথেই হঠাৎ বাতাসে একটি পরিবর্তন হলো। ঘরের জানালাগুলো জোরে জোরে কাঁপতে লাগলো এবং তারপর ঘরের আলো সম্পূর্ণরূপে নিভে গেল। হিনার হৃদস্পন্দন দ্রুত স্পন্দিত হতে লাগলো। একটি গভীর ফিসফিসানি প্রতিধ্বনিত হলো। পিছনে ফিরে তাকাতে সে কাঁপতে লাগলো। একই জিন তার সামনে মানুষের আকারে দাঁড়িয়ে আছে। জিনটি বলল, তুমি আমাকে তাড়িয়ে দিতে পারবে না। তার চোখ জ্বলন্ত অঙ্গারের মতো আগুন ছিল। হিনা কাঁপতে কাঁপতে বলল, এখান থেকে চলে যাও, আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না, তুমি কেবল আমার। জিন তার হাত বাড়িয়ে হিনাকে বাতাসে ধরে ফেলল। হিনা চিৎকার করার চেষ্টা করলো, কিন্তু তার কণ্ঠস্বর যেন গলায় চাপা পড়ে আছে। জিন তার কাছে আসতে লাগলো, কিন্তু তারপর তাবিজটি জ্বলতে শুরু করলো। জিন হঠাৎ ব্যথায় চিৎকার করে উঠল। সে পিছু হটে গেল, রাগে মাটিতে জোরে জোরে ঘুষি মারল। হিনা, আমি আবার ফিরে আসব, এই তাবিজ আমাকে বেশিক্ষণ থামাতে পারবে না। এই বলে সে বাতাসে মিশে গেল। এখন কি হবে? হিনা কোনোভাবে নিজেকে সামলে নিল, কিন্তু এখন সে নিশ্চিত হয়ে গেল যে এই লড়াই এত সহজে শেষ হবে না। এই জিন কেন তার পিছনে ছিল? হিনা কি এই ঝামেলা থেকে বাঁচতে পারবে? সারা রাত ধরে জিনের কথাগুলো তার মনে প্রতিধ্বনিত হচ্ছিল, তুমি শুধু আমার। সকাল হওয়ার সাথে সাথে হিনা মাওলানা ফয়েজ সাহেবের কাছে গেল। মাওলানা সাহেব বসেছিলেন। সে বলল, এই তাবিজ তাকে বেশিক্ষণ থামাতে পারবে না। তখন মাওলানা সাহেব একটা দীর্ঘ নিঃশ্বাস ফেললেন। মা, ব্যাপারটা খুব গুরুতর হয়ে উঠেছে। এই জিন শুধু তোমাকে ভালোবাসে না, তোমার উপর নিয়ন্ত্রণ পেতে চাই। কিন্তু এই জিনটি কে? হিনার কণ্ঠস্বর কাঁপছিল। মাওলানা সাহেব তার পুরনো বইগুলো বের করে কিছু পাতা উল্টালেন। তারপর হিনার দিকে তাকিয়ে বললেন, এটা কোনো সাধারণ জিন নয়, বরং এটি একটি বড় জিন। এর নাম ছিল ছড়া। অনেক বছর আগে একটি ছেলে একটি মেয়েকে অত্যন্ত ভালোবাসত, কিন্তু সে মারা গেল। সেই ছেলেটির আত্মা কালো জাদুতে বন্দী হয়ে গেল এবং সে একটি জিনে পরিণত হলো। তার নাম ছিল ছড়া। আর এখন সে তোমাকে তার বধূ বানাতে চায়। সেদিন রাতে হিনা অনেক সাবধানতা অবলম্বন করলো, কিন্তু ঘড়ির কাঁটা রাত তিনটে বাজার সাথে সাথেই ঘরটি হঠাৎ ঠান্ডা হয়ে গেল। ঘরের জানালাগুলো কাঁপতে শুরু করলো এবং বাতাসে এক অদ্ভুত খসখস শব্দ প্রতিধ্বনিত হতে লাগলো। তারপর একই আওয়াজ এলো, হিনা, আমি এসেছি। হিনার শরীর আষাঢ় হয়ে গেল। পিছনে ফিরে তাকাতে সে দেখতে পেল যে জিন ছড়া দাঁড়িয়ে আছে। তুমি যতই চেষ্টা করো না কেন, আমি তোমাকে আমার করে নেব। হিনা তাবিজটি ধরে আয়াতগুলো আবৃত্তি করতে লাগলো, কিন্তু এবার সে রেগে গেল। আমি তোমার কাছে এসেছি, আমি সত্যিই ভালোবেসেছি, এই ভালোবাসা বন্দি নয়। ছড়া ভয়ে তাকালো এবং তারপর সে দেখতে পেল যে তার চোখের সামনে অন্ধকার ডুবে গেছে। সে নিজেকে এক অদ্ভুত এবং ভয়াবহ জগতে পেল, যেখানে সর্বত্র গভীর কুয়াশা এবং দূরে কোনো মানুষ দেখা যাচ্ছে না। হিনা বলল, আমি কোথায়? ছড়া বলল, এটি আমার জগৎ, আর তুমি এখন থেকে এখানেই থাকবে। হিনা কাঁপতে কাঁপতে চারপাশে তাকালো। হিনা কাঁপতে কাঁপতে বলল, ছড়া, আমাকে আমার ঘরে ফিরে যেতে দাও। তুমি আমার ভালোবাসা প্রত্যাখ্যান করেছো, এখন তোমাকে এর জন্য শাস্তি পেতে হবে। ছড়ার কণ্ঠস্বর গভীর এবং ভয়াবহ ছিল। মাওলানা সাহেবের সাহায্যের প্রয়োজন ছিল। যখন সানা হিনার ঘরে এলো, হিনাকে বিছানায় অজ্ঞান অবস্থায় পড়ে থাকতে দেখে সে ভয় পেয়ে গেল। সে তৎক্ষণাৎ মাওলানা ফয়েজ সাহেবকে ডাকলো। মাওলানা সাহেব হিনার কপালে হাত রেখে একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলল। হিনার আত্মা এখানে নেই, তাকে তাদের জগতে নিয়ে যাওয়া হয়েছে, তারা তাকে তুলে নিয়ে গেছে। সানার পায়ের তলা থেকে মাটি সরে গেল। আমাদের তাকে দরকার, তাকে বাঁচাতে হলে একটি বিপজ্জনক কাজ করতে হবে, কিন্তু এটা খুবই ঝুঁকিপূর্ণ। সানা দৃঢ়ভাবে বলল, আমি যে কোনো মূল্যে হিনাকে বাঁচাতে চাই। বিপজ্জনক কাজ শুরু হলো। মাওলানা সাহেব কোরআন শরীফ তেলাওয়াত করতে শুরু করলেন এবং হিনার মাথায় একটি মোমবাতি জ্বালালেন, আল্লাহ যেন এই মেয়েটির আত্মা ফিরিয়ে দেন। কিন্তু হঠাৎ প্রবল বাতাসে মোমবাতি শিখা নিভে গেল এবং তারপর ঘরে একটি অদ্ভুত কণ্ঠস্বর প্রতিধ্বনিত হলো, হিনা আমার, এখন কেউ তাকে আমার কাছ থেকে কেড়ে নিতে পারবে না। সানার শরীর কাঁপতে লাগলো। মাওলানা সাহেব চোখ তুলে বললেন, ছড়া, আল্লাহর কসম, যদি তুমি হিনাকে ছেড়ে না যাও তাহলে তুমি ধ্বংস হয়ে যাবে। ঘরের জানালাগুলো জোরে জোরে কাঁপতে শুরু করলো। দেওয়ালে কালো ছায়া দেখা দিতে লাগলো। এখন এই যুদ্ধ চূড়ান্ত মোড়ে পৌঁছেছে। হিনা তার জগতে ছিল। জিন বলল, তুমি আমার ভালোবাসা গ্রহণ করনি, এবার দেখবে আমি কি করি। এরপর জোরে বাতাস বইতে লাগলো। মাওলানা সাহেব হিনার আত্মাকে কেড়ে নিতে সবচেয়ে শক্তিশালী আমল করলেন। তিনি জোরে জোরে আয়াতুল কুরসি পড়তে লাগলেন, আল্লাহু আকবার বললেন এবং এরপর হিনার চোখের সামনে একটি উজ্জ্বল আলো ভেসে উঠল। ছড়া চিৎকার করে অদৃশ্য হয়ে গেল। হিনার চোখ খুলল এবং নিজেকে তার বিছানায় ফিরে পেল। হিনা এবং সানা আনন্দে কেঁদে উঠল। ভয় কেটে গেল। মাওলানা সাহেব একটা দীর্ঘ নিঃশ্বাস ফেললেন এবং জিজ্ঞাসা করলেন, সে কোথায় থাকবে? হিনা স্বস্তির নিঃশ্বাস ফেলল, কিন্তু তার হৃদয়ে এখনো ভয় ছিল। সে কি সত্যিই ফিরে আসবে? হিনার চোখ থেকে অশ্রু ঝরছিল। তিনি ভাবছিলেন, আমি কি সত্যি এই ভয়ঙ্কর জিন থেকে মুক্তি হয়েছি? মাওলানা সাহেব তাকে সান্ত্বনা দিলেন, মা, তুমি এখন নিরাপদ, কিন্তু মনে রেখো জিনদের মানুষের উপর প্রতিশোধ নেওয়ার ক্ষমতা আছে। তোমাকে সবসময় তোমার বিশ্বাস এবং ইবাদতে কঠোর থাকতে হবে। হিনা মাথা নেড়ে তার ঘরে চলে গেল, কিন্তু ভয় এখনো শেষ হয়নি। কোনো শব্দ ছাড়াই হিনার চোখ খুলে গেল। ঘরে একটা অদ্ভুত শীতলতা ছিল। বাতাসে হালকা ফিসফিসানি শোনা গেল, তুমি আমাকে এড়িয়ে যেতে পারবে না। হিনার শরীর কেঁপে উঠল। না, এটা আমার ভ্রম মাত্র, সে নিজেকে বোঝানোর চেষ্টা করলো এবং চোখ বন্ধ করলো। কিন্তু হঠাৎ আলমারির কাছে একটা অদ্ভুত ছায়া দেখা দিল। হিনার চিৎকার বেরোনোর আগেই দরজা জোরে খুলে গেল এবং সানা ভিতরে দৌড়ে এলো। হিনা, কি হয়েছে? হিনা কাঁদছিল। সে কাছের দিকে ইশারা করলো, কিন্তু সেখানে কিছুই ছিল না। সানা তাকে জড়িয়ে ধরলো। সবকিছু ঠিক আছে হিনা, এখন তোমাকে আরো প্রার্থনা করতে হবে। ছড়া কি আসলেই চলে গেছে? পরের দিন প্রতিটি কোণে পবিত্র জল ছিটিয়ে দেওয়া হলো। মাওলানা সাহেব বললেন, এখন এই ঘরটি যারা ধরে রেখেছিল তাদের হাত থেকে বেরিয়ে গেছে। হিনা স্বস্তির নিঃশ্বাস ফেলল। বেশ কয়েক মাস কেটে গেল। হিনার জীবন ধীরে ধীরে স্বাভাবিক হয়ে উঠল। সে এখন প্রতিদিন প্রার্থনা এবং উপাসনা করত। সে তার সুরক্ষার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করত। কিন্তু একদিন যখন সে আয়নার সামনে দাঁড়িয়েছিল, হঠাৎ আয়নার একটি লাল জ্বলন্ত চোখ দেখা গেল এবং একটি পরিচিত কণ্ঠস্বর ভেসে এলো, হিনা, আমি এখনো তোমাকে চাই। গল্পটি শেষ হয়েছে, হয়তো শেষ হয়নি, এই গল্পটি এখনো শেষ হয়নি। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ভিডিওটির বিষয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।